নানা কারণে অনেকদিন ধরে আলোচনায় ছিল পেছাতে পারে বাংলা ভারতের বাংলাদেশ সফর। সপ্তাহখানেক আগে যমুনা টেলিভিশন জানিয়েছিল পেছাতে পারে এই হাই ভোল্টেজ সিরিজ। অবশেষে সে আশঙ্কাই সত্যি হয়েছে, দুই বোর্ডের সমঝোতায় এই সিদ্ধান্ত এসেছে। আগের সূচি অনুযায়ী আগস্টের সতেরো তারিখ থেকে শুরু হওয়া বাংলাদেশ ছিল বাংলা বাংলাদেশে ভারতের ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজ পরিবর্তিত হয়ে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে তিন ম্যাচের ওয়ানডে এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এর ফলে বড় ধরনের প্রভাব পড়তে পারে বিসিবির সম্প্রচার সত্ত্বে।
টেস্ট আর টি টোয়েন্টি দুই ফরম্যাটের সিরিজ থেকেই অবসর নিয়েছেন বিরাট কোহলি আর রোহিত শর্মা। তবে এখনও বহাল তবিয়তে ওয়ানডে ফরম্যাটে। এমনিতেই ভারতের খেলা মানে পুরো ক্রিকেট দুনিয়ার আগ্রহ, আর কোহলি রোহিতের মতো ইন্টারন্যাশনাল স্টাররা খেললে তো কথাই নাই। সেখানেই যেন বাংলাদেশের দর্শকদের দুর্ভাগা বলতে হয়। আগামী অগাস্টে নির্ধারিত ছিল ভারতের বাংলাদেশ সফর, তবে পরিবর্তন করা হয়েছে এই সফরের সূচি। অগাস্টে আসার কথা থাকলেও পরিবর্তিত হয়ে দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বরে অনুষ্ঠিত হবে ভারত বাংলাদেশের এই সিরিজ। নানা কারণে অনেক দিন ধরেই আলোচনায় ছিল পেছাতে পারে ভারতের বাংলাদেশ সফর। সপ্তাহখানেক আগে যমুনা টেলিভিশন জানিয়েছিল এই হাই ভোল্টেজ সিরিজের পেছানোর খবর। অবশেষে সেই আশঙ্কাই সত্যি হলো। দুই বোর্ডের সমঝোতায় সিদ্ধান্ত এসেছে, পিছিয়েছে এফটিপি অন্তর্ভুক্ত এই সিরিজ। এই সিরিজ না হওয়া বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় হুমকির। এমনিতেই সাম্প্রতিক সময়ে ক্রিকেট নিয়ে দর্শকদের আগ্রহ কমেছে। ভারত সিরিজ নিয়ে নিশ্চিতভাবেই দর্শকরা আগ্রহী হতো, সিরিজ পেছানোয় সেই আগ্রহ কমছে। শোনা গেছে এই সিরিজের জন্য টেলিভিশন রাইটস থেকে বিসিবির ক্ষতি হচ্ছে প্রায় একশো কোটি টাকা। আগের সূচি অনুযায়ী অগাস্টের সতেরো তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল ভারত বাংলাদেশের ওয়ানডে সিরিজ। পরবর্তীতে তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলে একত্রিশ অগাস্ট টিম ইন্ডিয়ার দেশে ফেরার কথা ছিল। আপাতত সেগুলো আর কিছুই হচ্ছে না। Afnan Piyal, Jamuna sports, Dhaka.